আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারছেন তান্ত্রিক অঘরী কালো জাদু শক্তির কিতাব। এই কিতাব হলো গুরুবিদ্যার পরীক্ষিত বহু প্রাচীন একটি কিতাব, সংরক্ষণ করেছেন মোহাম্মদ সুফিয়ান কবিরাজ, প্রকাশ ভারত লাইব্রেরি। এই কিতাবটি সম্পূর্ণ চন্দন কাঠের উপরে বহু প্রাচীন একটি কিতাব, গুরুবিদ্যার কিতাব। এই কিতাবের মধ্যে আপনি গুরুবিদ্যার মন্ত্র পেয়ে যাবেন। যেমন এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 3 ঘন্টার মধ্যে বশীকরণ। এরকম কাজ আপনি কোথাও পাবেন না, ঠিক আছে? বশীকরণ করতে অনেক সময় লাগে, 7 দিন, 11 দিন, 21 দিন, 24 দিন, 41 দিন, ঠিক আছে? এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, অসাধ্যকে সাধন করা সকল ধরনের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন। যেমন পেয়ে যাচ্ছেন দূর থেকে শরীর বন্ধ কাটার, বাড়ি ঘর বাড়ি বন্ধ কাটার মন্ত্র, বশীকরণ আগুনের মতো কাজ করবে সেই মন্ত্র, গুপ্ত ধন মাটি ফেটে বেরিয়ে আসবে সেই মন্ত্র, মানুষের লিঙ্গ নষ্ট করার মন্ত্র, বোবা করার মন্ত্র, দোকানের কাস্টমার টানার মন্ত্র, রাহুচণ্ডালের হার দ্বারা যে কোনো কাজ করার মন্ত্র। মন্ত্র পরে 3টি তালি দিবেন, পিছে পিছে মেয়ে চলে আসবে, সেই কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। পেয়ে যাচ্ছেন অদৃশ্য হওয়ার মন্ত্র, গাছ চালান দেওয়ার মন্ত্র, 3 গাছের পাতা দিয়ে গায়ে ভর টোটকা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। বন্ধুগণ, কিতাব অর্ডার করার নিয়ম: প্রথমে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে। বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। তো সকলেই ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ। কিতাব অর্ডার করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।